আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দুস্থ মানুষের পাশে দাঁড়াতে মরিয়া চেষ্টা জঙ্গিপুর লোকসভার সংসদ তথা জঙ্গিপুর তৃণমূল সাংগঠনিক জেলার সভাপতি খলিলুর রহমান মহাশয়ের। তিনি আজ হঠাৎ জঙ্গিপুর পৌরভবনে গড়ে উঠেছে অতিথি ভবন, আর সেই ভবনেই রাখা হয় ভবঘুরেদের, যাদের বাড়ি নেই সেই সমস্ত মহিলা ও পুরুষদের। অতিথি ভবনের মধ্যে প্রবেশ করেই দুস্থ মানুষের দুঃখ দুর্দশা দেখে চোখের জল ধরে রাখতে পারল না লোকসভার সংসদ খলিলুর রহমান সাহেব। তিনি বলেন, এখানে চাল ডাল আলু এক কথায় খাবার যাতে অভাব না দেখা দেয় তার দিকে তিনি নজর থাকবেন। এমনকি একজন বয়স্ক মহিলা বলেন, এই কনকনে শীতে গরম জলের দরকার। তিনি প্রতিশ্রুতি দিলেন, আমি গিজার বসিয়ে দেবো। তিনি এই সমস্ত দুস্থ পরিবার পুরুষ মহিলাদের সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা করাবেন বলে জানান। এমনকি রক্ত পরীক্ষা থেকে শুরু করে এমআরআই পর্যন্ত সমস্ত কিছুই তিনি ফ্রিতে ব্যবস্থা করে দেবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ হলেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
লাফি হয়েছে, ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে। আপনাদের কাছে আমার না যাবোই আর আপনাদের কাছে যাবো আমি ইচ্ছা করেছি।
হ্যাঁ, ধন্য আপনার মতন একটা ছেলে পেয়েছে।
ওনাকে আশীর্বাদ করলেন আপনি?
হ্যাঁ, আমি আশীর্বাদ করছি। মানুষ মানুষ জন্মালে মরতে হয় একদিন। হ্যাঁ, ওইসব মানুষ যতদিন বেঁচে থাকে ততদিনই আমরা ধন্য।
সকলের কাছে আমি আবেদন রাখছি যে যেমনভাবে পারেন এটাকে সহযোগিতা করবেন, কারণ আমরা মানুষ হিসাবে মানুষের পাশে থেকে মানুষের উপকারে মানুষের কাজে যেন লাগতে পারি, সেটাই জন্য আমাদেরকে আল্লাহ এবং ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছেন।
আপনাকে এসে এখানে একটু দেখলাম যে আপনার চোখে জল এলো,
হ্যাঁ, করুণ অবস্থা এই সমস্ত পরিবার, এই যে আমার মায়ের মতো, তিনি দাঁড়াতে পারছেন না, হাঁটতে মানে চাইছেন, দাঁড়াতে পারছেন।
এইসব দুস্থ মানুষদের জন্য।
আমার ছোটো ছেলেকে ফোন করে জানলাম যে আগামী সোমবার দিন অর্থোপেডিক সার্জন থাকবে, উনি ওটিটা করে দেবেন।
ওটা কি আপনার আপনার মাধ্যম দিয়ে হবে?
হ্যাঁ, মাধ্যমে যা আমি পুরো খরচগুলো বিয়ার করবো, বা আরও যদি কারোর কোনো চিকিৎসার প্রয়োজন হয় যদি ওখানে নিয়ে যেতে পারে তো আমি করিয়ে দেবো।
ঠিক
কোনো টেস্ট করার, যেমন আমাদের এখানে এমআরআই এখানে কোথাও নেই, একদিকে বহরমপুর, একদিকে মালদা, মাঝখানে ডাকবাংলা এমআরআই হয়েছে। কাজে এমআরআই প্রয়োজন হয়, এইসব মানুষের জন্য আমি ফ্রি অফ কস্ট এমআরআই করি।
ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।